এক দেশে এক রাজা ছিলেন। তিনি খুব ধনী, কিন্তু ভীষণ কৃপণ। রাজ্যের মানুষ তাকে বলত কৃপণ রাজা।
হুম, আমার ধনসম্পদের কেউ ধারে কাছেও আসবে না, সব আমার।
একদিন এক সাধু রাজপ্রাসাদের সামনে এলেন।
রাজামশাই, একটু ভিক্ষা দিন, আমি ক্ষুধার্ত। ভিক্ষা? যাও এখান থেকে, আমার কাছে কিছুই নেই।
সাধু হেসে বললেন,
ঠিক আছে রাজামশাই, আপনি যা ছোবেন তা সোনা হয়ে যাবে।
রাজা খুব খুশি হলেন। তিনি যা ছুলেন সব সোনা হয়ে গেল।
ওহ, দারুণ! আমার খাবারও সোনা হয়ে গেল। ও না, আমি তো কিছুই খেতে পারছি না।
রাজা বুঝলেন তার লোভই সর্বনাশের কারণ।
সাধু মশাই, আমাকে ক্ষমা করুন, আমি আর কৃপণ থাকব না।
সাধু আশীর্বাদ ফিরিয়ে নিলেন। সেই থেকে রাজা দয়ালু হয়ে গেলেন। একত্রে নৈতিক শিক্ষা: লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। ভালোবাসা ও দানই সত্যিকারের সম্পদ।